আচ্ছা, ভালো কথা। লাস্ট নাম্বার হ্যাক, সেটা হচ্ছে ধর্মীয় কার্যক্রম অত্যন্ত ইম্পর্টেন্ট, অত্যন্ত ইম্পর্টেন্ট। কুল্লু নাফসিন জাইকাতুল মাউত, প্রত্যেকটা জীবন মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, কখন কি হবে বলা যায় না, জীবনে এই ধরনের সিচুয়েশন আসতেই পারে। তো ধর্মীয় বিষয়গুলোতে একটু ফোকাস দেওয়া, একটু রীতিনীতি মেনটেন করা, একটু অব্লিগেশনের মধ্যে থাকা, মন যা চায় তাই না করা, হ্যাঁ, নামাজটা ঠিক রাখা, এই জায়গাতে একটু প্লিজ একটু সকালে কোরআন, my goodness, beautiful একটা জিনিস। অনেক কাজ দেখছো, তুমি কখন ডিপ্রেসড হবা, ডিপ্রেসড হওয়ার টাইম নেই, তোমার এত কাজ, তোমার যে রুটিন আমি দিলাম এই রুটিন মেনটেন করলে তোমার ঠেকায় কে? এই যে ফজরের নামাজের পর, ফজরের নামাজের পর বা দুপুরে খাওয়ার পর চালা দাও, রিসাইট কোরআন, my goodness, মন ভালো হয়ে যাবে। কিসের মনের ভিতরে মানে অশ্লীল চিন্তা ভাবনা আসবে, কিসের তোমার আরেকজন কি করতেছে তার দিকে খোঁজ খবর দেওয়ার সময় নাই। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। তোমার কিসের টেনশন? তুমি নিজের নিয়ে এত ব্যস্ত থাকবা, নিজেকে গ্রো করবা, আরেকজনকে হেল্প করবা, কিন্তু আরেকজন কি করলো বা আরেকজনের জীবনের প্রতি এত ফোকাস দেওয়ার সময় তোমার থাকবে না, অথবা অন্য কোনো আলতু ফালতু জিনিসের প্রতি তোমার ফোকাস দেওয়ার সময় থাকবে না, অথবা তুমি এমন কিছু করবে না যেটা তোমার নিজের জীবনের জন্য এবং পরিবারের জন্য হার্মফুল। কারণ তোমার রুটিনে অনেক কাজ, এই যে রুটিন তোমাকে দিছি, এই রুটিন সেট করলে তুমি দেখবে যে তোমার ফ্রি, মানে তুমি অনেক ব্যস্ত, এত ব্যস্ত তুমি যে লেখাপড়াটা গুছাইতে পারলে, মানে আমার হ্যাকগুলো মেনটেন করলে। তো অন্যান্য ধর্মাবলম্বী যারা আছো তারাও তোমাদের ধর্মীয় কার্যক্রম অব্যাহত রাখবে, কারণ সকল ধর্মই মানুষকে কল্যাণের দিকে নিয়ে আসে। কোনো ধর্মে মানুষের মধ্যে ভেদাভেদ হানাহানির কথা বলে নাই। সুতরাং এভরিথিং, মানে নিজেকে যদি একটু ভালো করতে পারো সম্ভব।